বন্ধুরা দেখো আমার ছাদ বাগান, এই ছোট্ট দেখো বন্ধুরা ছোট্ট ছাদ বাগান, তার মধ্যে দেখো আঙুর ফল গাছ দেখতেই পাচ্ছ, সব রকমের জবা ফুল গাছ আছে, কুমড়ো গাছ, করলা গাছ, শসা গাছ, jhinge গাছ। দেখতেই পাচ্ছ আমার মাচা, ছোট্ট জায়গার মধ্যে বিকল্প করা মাচা। আবার কুমড়ো গাছ হয়েছে দেখো, দেখো কি সুন্দর করলা গাছ লাগিয়েছি কিভাবে ছোট ছোট জায়গায়, আর অনেক করলাও হয়েছে, দেখতেই পাচ্ছ করলা, অনেক করলা হয়েছে, ছোট ছোট করলা হয়েছে। এই দেখো বন্ধুরা করলা, ভেতরেও করলা হয়েছে, ওই দেখো এরকম অনেক হয়েছে। শশা গাছে ফুল আসছে, করলা গাছে প্রচুর ফুল আসছে। এই দেখো করলা সব, এখানে সব করলা আছে, প্রচুর করলায় ফুল এসেছে। আর বেগুন হয়েছে দেখো বন্ধুরা, একটা বেগুন, সাদা বেগুন এগুলো, যেটাকে সাহেব বেগুন বলে। এই আমার ছাদ বাগান। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করো, সাবস্ক্রাইব করো আমার এই চ্যানেলটাকে। আরও আমি অনেক কিছু ভিডিও দেব যেগুলো তোমাদের অনেক শেখার আছে, যেগুলো দিয়ে সেই যেই ভিডিওগুলো তোমরা দেখলে অনেকটাই তোমাদের উপকার হবে। তো এরপরে আমি কলপ করব, বর্ষাকাল আসছে। দেখো কলমি শাক গাছ, এগুলো কলমি শাকের কোনো বীজ নেই, এগুলো আমরা কলমি শাক খেয়ে যে গোড়াগুলো থাকে সেগুলো আমি লাগিয়ে দিয়েছি। তা কিভাবে লাগিয়েছি সেটাও তোমাদেরকে শেয়ার করব, বলবো। তো অবশ্যই তুমি তোমরা আমার পাশে থেকো, লাইক করো, শেয়ার করো প্রচুর, তাহলে আমি সবাইকে হেল্প করতে পারবো এইসব ব্যাপারে। কি করে ডালিম গাছে ফুল আনা যাবে, কি করে কি করলা গাছে কি করে অনেক ফল আসবে, শসা গাছে কিভাবে শসা হবে অনেক, সেভাবে কিভাবে ফুল ছোঁয়াতে হয় সব রকম আমি তোমাদেরকে বলবো। ফুল না ছোঁয়ালে কোনো করলা, কোনো শসা, কুমড়ো সেভাবে ভালো হয় না। তো সব কিছু আমি তোমাদেরকে দেখাবো, তো চলো।